হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে 10টা। অনেকটা লেট হয়ে গেছে, আমার প্রচুর চাপ ছিল সকালবেলার জন্য ভিডিওটা অন করতে পারিনি। আর হচ্ছে পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে একটা কিন্তু নতুন একটা ভিডিও শুরু করছি।
কার? নতুন? ইয়ার্কি মারিস না।
তুই কি পুরোনো নাকি?
তুই আমার
নতুন ভিডিও শুরু করছি, আশা করি ভালো লাগবে।
এখন বানানো হয়নি, কিনে নেবো।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
ভালো লাগবে কিনা?
আর সকালে রুটি আর বাঁধাকপি করেছিলাম, আর এখানে দেখো ভাত বসানো হয়ে গেছে।
তোর ডিটো ফ্রেম আমাদের দোকানে আছে, পুরো ডিটো ফ্রেম।
আর এটা পুঁই শাক
তোর চোখে এটা ভালো লাগবে না।
ওটা তো আমার ভালো, ভালো, পুরো বেগুনি কালার।
বসাবো, তার জন্য তেল আর পাঁচফোড়ন দিয়ে নিয়েছি।
শোন, আমার বাবাকে শুনে আসলে
আর এখানে কিন্তু পুঁই শাকটা ধুয়ে একদম রেডি করে নিয়েছি।
এই কালার আর হচ্ছে এরকম এরকম স্কিন ভালো এটা।
এরপর অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে 10টা।
পর পর
এই যে একজন এসছে, চোখে চশমা, বাহ খুব ভালো আছে, ফোন দেখো।
হ্যাঁ
এটা কি সিলেক্ট করেছিস?
ফ্রেম এটা, হ্যাঁ এটা ফ্রেম, এটা
ও
এক হাতে খুলবি না, এক হাতে
সেট করবো আগে, দু হাতে খুলতে হবে।
দুই হাতে তুল, মানে খুলবি। আর এই যে বাঁধাকপি আর রুটি করেছি সকালবেলা।
মুখের সামনে সিলটা খুলে ফেল।
আর বাবা খেয়ে দোকানে বেরিয়ে গেছে, মেয়ে খাচ্ছে, ছেলেটা গোছানো, রুটিটা দিইনি, রুটিটা হচ্ছে দেবো, ঠান্ডা হলে তেলটা গরম হয়ে গেছে।
না এখন খুলতে সোনার সাথেই যাবো আজকে, দোকানেই আসি।
তারপর এখানে উঠে দিবি। এখানে নিচে নামা এবার। এতটা আর উঁচু কর।
এই যে এখানে আছে রুটি আর বাঁধাকপি, ওদের
হ্যাঁ, ওখান থেকে ছবিগুলো দেখে অসুবিধা
হ্যাঁ
সবার খাওয়া গেছে, আমার খাওয়া হয়নি, খাবো।
ঠিক আছে।
তো ভাবছি ভাতটা হয়ে যায় মতন, ভাতটা নামিয়ে নিয়ে তারপরে খাবো।
এই গোলাপিটা বাদ দিয়ে অন্য কোনো কালার ছিল
আর আপাতত এই যে পুঁই শাকটা কেটেছি, পুঁই শাকটা বসিয়েছি।
গোলাপি, এটা লাল।
লাল না, পিঙ্ক
আর এখানে নিয়ে এসেছি ধনে পাতা, ধনে পাতাটা বাটবো, তার জন্য রেডি করে
বলছে যে লালের সাথে সাদার মতন এই কালারটা বেবি পিঙ্ক বলছে এটা।
পুরোটা পিঙ্ক।
রেখেছি বেছে কুটে তাই।
এই কালারটা ভালো হতো, একটু সরু হলে ভালো হতো।
আর এখানে আছে
সরুটা এটা
এইটা নিয়ে যা দোকানদারকে বলবি যে এরকম দেখে, কিন্তু এইটা একটু সরু হবে আর এরকম কালারের হবে।
পার্শে মাছ, ফ্রিজে ছিল সেটা বের করলাম। আর চেলা মাছ নিয়ে এসছে, চেলা মাছটা নিচে রয়েছে, চেলা মাছটা আনতে হবে। চেলা মাছ আছে, পার্শে মাছ আছে, আর হচ্ছে পুঁই শাক আর ধনে পাতা বাটা করবো, এই তো করবো।
সাদা কালার এটা সবসময় হেভি মানায়।
মানাতো, কিন্তু এইটা ভালো লাগছে না।
ভালো লাগে না।
এই আজকে রান্না হবে।
ও মা,
হ্যাঁ কি আছে
দেখো বাবার চোখে এটা বেশি ইয়ে লাগছে না?
দেখছি,
কি লাগবে? বড়
পর পর ঠিক আছে। এটা যদি এই কালারের হতো তাহলে ভালো।
চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
বেগুনি কালারের।
এই যে তাই যে কাজের ফাঁকে আবার একটু ওদের রস করে দেবো, তার জন্য এই আমলকি নিয়ে নিয়েছি, চারটে ধুয়ে নিয়েছি একবারে, একদম ছোটো ছোটো করে কেটে একটু হালকা করে জল দিয়ে একটু ঘুরিয়ে দিলে সেটা দিলে খাবে, এমনি তো খাবে না, একটু কষ ভাব আছে না, এই দেখো, এবং ছোট্ট ছোট্ট পিস করে দিতে হবে। আর এটা খাওয়া ভীষণ উপকার, ছেলেকে দুদিন দিয়েছি, বললো মা ভীষণ আমার উপকার হয়েছে, তার জন্য 1 কেজি নিয়ে এসেছিলাম, ওই পরীক্ষা ছিল মেয়ের তখন নিয়ে এসেছিলাম। আর আটিগুলো ফেলে দিলাম। ভীষণ উপকার এই আমলকি খাওয়া। একটুখানি জল দিয়ে ঘুরিয়ে দিলে, আর ছাঁকনি দিয়ে ছেঁকে দেবো।
এখনকার বাচ্চারা খেতে চায় না বলো, মুখে কেটে কুটে দিলাম যে খেলো, খাবেই না। কি করব, একটু কষ্ট হলেও কিছু করার নেই, ওদের তো খেয়াল আমাদেরই রাখতে হবে। এই দেখো পিস করে একটু ঘুরিয়ে দিলে মিক্সি ভালো হয়। আর ভাতটাও নেমে গেছে, পুঁই শাকে জল দিয়ে দিয়েছি, হয়ে যাবে এখনই। আর নিচের থেকে আবার মাছটা নিয়ে এসেছি, অনেকটা হয়েছে কিন্তু। জল দেবো, একটু জল দিয়ে তারপর ঘুরাবো। এই দেখো এরকম হয়েছে, একদম ইয়ে হয়ে গেছে কিন্তু। বেশি কিন্তু জল দিইনি, অল্প করে জল দিয়েছি। আর এটা দিলে না খেয়ে নেবে তাড়াতাড়ি করে, আর আস্ত দিলে তো খাবেই না। যে উপকার হয় এটাতেই ভালো। দেখো অনেকটা হয়েছে কিন্তু। চলো পরে দেখা হচ্ছে। এই যে চেলা মাছ নিয়ে এসেছি নিচের থেকে, ধুয়ে নিলাম, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ভালো সুন্দর টাটকা মাছ। এই চেলা মাছটা বেগুন আলু দিয়েও ঝোল ভালো লাগে। তা বেগুন আলু দিয়ে ঝোল করবো না, দুদিন বেগুন আলু ঝোল খাওয়া হয়েছে, তাই ভাবছি একটু আজকে ঝাল করবো। সর্ষে বাটা দিয়ে ভালো লাগে, কিন্তু সর্ষে খুব একটা বেশি দেবো না, ওই সর্ষে দিয়ে জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েই করবো। এতে আবার পোস্ত ভালো লাগবে না মাছে। আর শুধু সর্ষেও দেবো না, গ্যাস হবে ওর জন্য। আর শুধু সর্ষে দিলে না চিটকুটে ভাব চলে আসে, এখানে হালকা একটু জিরে কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে এটা করবো ঝাল। আর দেখো পুঁই শাক নেমে গেছে আমার, আর এটা ধুয়ে নিয়েছি, এবার বাটবো। চলো মাছটা আগে ভেজে নিই। এদিকে দেখো বিছনাটাও গুছিয়ে নিচ্ছি। বিছনাটা তোলা হয়ে গেছিলো, এগুলো ভাঁজ করা হয়েছিল না, মেয়ে একটু শুয়েছিল তোর জন্য লেট করে উঠেছে বলে এগুলো এটা আর করা হয়নি।
কার সাথে কথা বলছিস?
তা দেখো আমার ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে এসেছি ছেলের ঘরে। ছেলের ঘরটা যে বিছনাটা তুলবো আর ঝাড় দেবো, মুছবো। ছেলের ঘরটা একটু বাকি আছে, ওই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোচা হয়নি, মুছবো। আর সমস্ত রান্না হয়ে গেছে, শুধু পার্শে মাছটা রয়েছে উনুনে, ওটা ভাজছি। তো চলো এগুলো ঝটপট করে পরিষ্কার করে নিই। আজকে ওয়েদারটা না খুব ভালো, বেশ তীব্র রোদ ওঠেনি, হালকা হালকা রোদ, মেঘলা মেঘলা ভাব। একটু গুছিয়ে নিয়ে গেল। দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। আর কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই যে পার্শে মাছের ঝাল, এটাই ভাবছিলাম ঝোল করবো, তো এটাই ঝাল করে দিয়েছি। এখানে আছে ধনেপাতা বাটা, এখানে আছে পুঁই শাক, এটাতে তো রুটি রয়েছে। আর এখানে আছে বেগুন দিয়ে আলু দিয়ে চেলা মাছের ঝোল। ঝোল খাবে বলে এটা, আর ওটা ঝাল খাবে তার জন্য ওটা করে দিয়েছি ঝোল, আর এটা ঝাল। চলো স্নান করে আসি। যে মাজা ধোয়া হয়ে গেছে, ওভেন দুটো ওখানে রেখে দিয়েছি আর কড়াই দুটো এখানে রেখে দিয়েছি। চলো স্নান করে আসি। স্নান করা হয়ে গেছে। আর হঠাৎ দেখি দেখো মেঘ এসছে, আর জামা প্যান্ট তো রয়েছে, তখন কিছুটা শুকিয়েছিল নিয়ে গেছি, এই মোটা মোটাগুলো ছিল। দেখো হঠাৎ করে কি মেঘ হয়ে চলে এসছে। এবার যে খেতে বসবো না, বৃষ্টি আসলে তখন ভিজে যাবে সব। দেখো কেমন মেঘ করেছে। এমনি সকাল থেকেই ওয়েদারটা একটু খারাপ ছিল, খুব বেশি রোদ ছিল না। নিয়ে যাই এগুলো। এ ঘরে যা, ঘরে যা, ঘরে যা, নিয়ে যাই সব। এই ছেলে ঘরে চাদরটা কালকে চেঞ্জ করেছিলাম, চাদরটা শুকিয়ে গেছে।
সবই নিয়ে যাবো একবারে। কালকে এই দুটো ধুয়ে দিয়েছিলাম, কালকে বলছি আজকে এই দুটো একটু ধুয়ে দিয়েছি। আর ওইটাও দেখো রোদে রয়েছে, একবারে নিয়ে যাবেন না, জামা প্যান্ট দিয়ে এটা দিয়ে এটা পরে এসে নিয়ে যাচ্ছে। আর কি আছে? এই ঘরে যা। হ্যাঁ এই দেখো এই গাছের কালকে একটা ছিল, আজকে অনেকগুলো ফুটেছে, তিনটে, ওখানে একটা, চারটে, এখানেও অনেকগুলো, এটাও ফুটে গেছে, এগুলোও ফুটে গেছে। হ্যাঁ ঘরে যা, ঘরে যা, ঘরে যা, যা ঘরে যা, বৃষ্টি আসবে এক্ষুনি। দেখো এই একটা, ওই একটা, ওখানে একটা, এখানে দুটো। কালকে এটা নেতিয়ে গেছিল, জল দিয়েছি, এই দেখো আবার তাজা হয়ে গেছে। মেজদিও তুলছে জামা প্যান্ট। মেজে কি দিয়েছে রোদে এগুলো? ও
দেখো মনে
সে বলছি,
দিন
হ্যাঁ বলছি হঠাৎ করে এসছে মানে মেঘটা।
আর দেখো হট করে এরকম অন্ধকার হবে কি জানে।
আমার নিতে আসলাম, আমার খেতে বসলে সব ভিজে যাবে, যা নিতে আসলাম। তা আজকে ওয়েদার তোমার তো এরকম নরম ছিল, তো তুমি ভিজেলে কেন আজকে?
বেশ ভালোই, বেশ ওর ভাইকে নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়।
হ্যাঁ চলো নিচে যাই। হ্যাঁ চলো নিচে যাই। ভাবলাম এটা পরে নিয়ে যাবো, তা মেয়ে দেখি উপরে এসছে, মেয়েকে বললাম একটু ভিডিওটা করে দে। স্নান করে মাথাও আসেনি, সিঁদুরটা পরে চলে এসছে এই মেঘ দেখে। চলো নিচে যাই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা প্যান্ট ট্যান্ট উপর তিনতলাতে সব নিয়ে এসছে। আর দেখো বাইরে মেঘ, একদম একদম মেঘ। আর তারপরে কারেন্টও অফ হয়ে গেছে, ঘর পুরো অন্ধকার একদম। এই দেখো পুরো কারেন্ট অফ হয়ে গেছে, অন্ধকার। তো চলো এখন একটু শোবো, পরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলে। বেশি সময় শোবো না, এখন কটা বাজে? 3:30। 3:30 বাজে, বাবা দোকানে চলে গেছে। এখন একটু শোবো, তারপরে উঠবো, ওই 5টার সময় উঠে পড়বো। তো চলো পরে দেখা হচ্ছে। আর একদম অন্ধকার ঘর। বিকালে ঘুম থেকে উঠে গেছি, আর এই যে দুই ভাই এখানে এখন যেহেতু রাত হয়নি এখানে খেলা করছে।
এ হাবড়া যাবি না তো? সকাল সকাল যা।
আমার নিয়ে যাবি।
কোথায় তো নিয়ে যাস, বাইরে নিয়ে যাস। আর এই যে সন্ধ্যেবেলা দেখো আমাদের বাড়ির সামনেটা কেমন লাগছে। এই যে আমাদের বাড়ির পুরো সামনে, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই যে পুরো আমাদের বাড়ির সামনে, এই পাশটা নতুন হয়েছে। ওই যে দুই ভাই খেলা করছে। আর ওই যে ওখানটা দেখেছো না, আপাতত সকালের দিকে গ্যারেজ মতন করা, সকালের দিকে রাখে সাইকেল বাইক টাইক। এ হাওয়া হচ্ছে। ওই মাঠে যাবি?
হ্যাঁ
মাঠে যাবি?
এই না মাঠে নিয়ে খেলি চ।
না মাঠে সর্ষে গাছ খেলা যাবে না, এমনি আয়। মিসদি মনে হয় ঘুমাচ্ছে দরজা দিয়া। আমি একটু শুয়েছিলাম, আবার উঠে চলে এসেছি। আজকে ওয়েদারটা একদম নরম আর ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে। যে মাঠে চলে এসেছি, সব সর্ষে গাছ লাগানো, ওখানে পটল, ওখানে বেগুন। বেগুনে দেখেছো চাল করে দিয়েছে উপরে নেট মতন, যাতে ওই যে পাখি না বসে। ও দেখো এই যে উপরটায় দেখতে পাচ্ছ, নেট করে দেওয়া যাতে পাখিটাকে বেগুন না খেয়ে নেয়। সুন্দর সুন্দর হয়ে এসছে। আর ওইখানে পটল লাগানো, আর এই যে সব সর্ষে লাগানো, এই জমিতে, ওই জমিতে, ওই জমিতেও আছে কিছুটা পটল। এই দেখো সর্ষে গাছ। তো সেদিনকে তোমাদের দেখালাম না সর্ষের শাক আর কি, সেই বাটা করেছি। এই যে সবে বেরিয়েছে কুচি কুচি, এখনো ফুল হয়নি। বাবা ভীষণ ঠান্ডা দিচ্ছে। যাই, এই যে আমাদের ব্যাক সাইড, মানে পিছন সাইড এটা। এই যেখান থেকে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটায় আমাদের নতুন বাড়ি করার ইচ্ছা আছে। আর আমার যদি সাথে থাকো তবে তো অবশ্যই দেখতে পাবে কবে থেকে শুরু হবে। এই যে এই ফাঁকা জায়গাটা, এই আম গাছ দুটো হয়তো কাটা পড়বে রাস্তার সাইডেই।
এখানটায়। এই দিকটা দেখো কত তুলসী গাছ, কত সুন্দর তুলসী গাছ এখানে হয়েছে, পুরো বৃন্দাবন যেন একদম।
কি করবো?
কি সুন্দর। আর এই গাছটা যে ফুল হয় না, শীত পড়েছে এখন ফুলটা অনেক কমে গেছে, এক এক ঝুড়ি হতো ফুল, একদম কমে গেছে, অল্প দু একটা হয় এখন। চলো যাই উপরে যাই। বাড়ির সামনে দেখো, মানে একদম ঘরের দোরের সামনে একটা আপ্তজালা লঙ্কা গাছ হয়েছে, কত কত লঙ্কা হয়েছে দেখো, দেখো প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে, অনেক লঙ্কা আছে দেখো, পুরো ভর্তি সব লঙ্কায়। এই দেখো ঠিক আছে কত লঙ্কা, ভীষণ ঝাল আছে লঙ্কাগুলো। আর এখানে থানকুনির তো একদম বৃন্দাবন, কি চাবা সব কিছুই পাবে। এই দেখো থানকুনি লোকে কিনে খায় আমাদের, দেখো প্রচুর থানকুনি হয়েছে। ওইখানটা একটু মরে মরে গেছে, এগুলো বড় বড় হয়ে গেছে নতুন। দেখেছো কত থানকুনি হয়েছে দেখো।
রক্ত।
তো নিচে একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে একটুখানি গল্প টল্প করবো, তারপরে উপরে যাবো। এখন আর উপরে যাচ্ছি না, হাফ ঘন্টা এক ঘন্টা থাকবো নিচে, তারপর উপরে যাবো। যারা এখন কেউ কেউ উঠেছে, আবার কেউ কেউ শুয়ে আছে। এদিকে আমাদের এই যে কলপার, এখানটায় আমি কাচাকুচি করি, সবাই কাচাকুচি করে এখানটায়। ওইদিকে একটা খড়িঘর, এটা আপাতত কাঠকুটো থাকে, একটুখানি নিচে থেকে পরে উপরে যাবো। চলে এসেছি উপরে, কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। এখন আর সন্ধ্যে পুজো দেবো। এখন বাজে পুরো 6:10। আর এই যে মেয়ে গান করতে বসেছে,
সা রে গা পা ধা নি সা সা নি।
তানগুলো করে গান করবে। তো চলো পুজো দিয়ে আসি। তো চলে এসেছি ছেলে ঘরে। আর দেখো ফুলগুলো কালকে নিয়ে এসেছে, এখনো তাজা আছে। এটা কিন্তু একদম অরিজিনাল, প্লাস্টিক না, কিন্তু খুব সুন্দর লাগে দেখো। আর ঘরে তো একদম গন্ধে ময়ময় হয়ে গেছে, রজনীগন্ধার গন্ধ কিন্তু সেই গন্ধ। আর এই যে যেটা কালকে রং করছিল সেটাই দিয়ে বসিয়েছে। চলো পুজোটা দিয়ে নি। খুব বেশি ফুল কিন্তু দেখো পাওয়া যাচ্ছে না, শীত পড়ে গেছে তো ওর জন্য। ওই যা দু একটা পাওয়া গেছে পুজো হয়ে যায়। দেখো আমার ঠাকুর মনে হচ্ছে হাসছে।
দেখো, এই জন্য পুজোটা দিয়ে নিই। সেলাই সাজিয়ে নিয়ে একে। তো পুজো দিয়ে চলে এসেছি। সিমাই করবো একটু। মেয়ে বললো কি মা একটু সিমাই করার দুধ জাল দিতে তো রেখেছি আমি, অনেকটা দুধ রয়েছে।
মা,
হ্যাঁ
আমাকে দুধের থেকে একটু দিবে একটুখানি?
হ্যাঁ দেবো, বেশি করবো না, এক প্যাকেটই করবো। ঘি দিয়ে একটু ভেজে নেবো আগে, আর ভাত বসাবো। জল টল রেডি করা আছে, ভাত বসাবো। আর সারাশি করে রে
জানি না তো।
রান্না করবো, কোন কাজটা আগে করবো তাড়াতাড়ি হবে, এটাই হচ্ছে আমার না প্রতিটা মেয়েদেরই বউদের এই একটা রুটিন, রুটিন অনুযায়ী চলতে হয়। তো ঘি দিয়ে ভালো করে একটু ভেজে নেবো আগে, তারপরে দুধটা দেবো। এই যে দুধটা অনেক জাল করে একদম গাঢ় সর হয়ে গেছে পুরো।
দিবে মা আমাকে একটু?
হ্যাঁ দেবো দেবো। ভাবছিলাম একটু পিঠে করবো, পিঠে একবার করেছি তো, পাটিসাপটা করেছিলাম, তারপর ভাবছি না পিঠে তো একবার খাওয়া হয়েছে, সিমাই করে একটু। দেখো দুধটা গাঢ় হয়ে গেছে জাল দিতে দিতে, একদম সর পড়ে লাল কালার হয়ে গেছে। এই দুধ দিয়ে সিমাই করলে খুব সুন্দর হবে সিমাইটা। অনেকটা দুধ আছে এখানে, সর দেখেছো কেমন? এই দেখো সর হয়ে গেছে পুরো, পড়ছে না।
মা
হ্যাঁ
দাও।
হ্যাঁ পুরো সর।
পুরো একদম মানে কি বলবো ক্ষীর হয়ে গেছে পুরো, দেখো বুঝতেই পারছো তোমরা। এই দুধের সিমাইটা বেশ সুন্দর হবে। চিনিটা দেওয়া হয়নি, চিনিটা দেবো, ভীষণ টেস্ট হবে। একটু লাগবে, পুরো গাঢ় হয়ে গেছে চাল দিয়ে। চিনি দেবো। তো দেখো একদম রেডি হয়ে গেছে। আর এতে একটু কাজু আর কিশমিশ দিয়েছি। আর মানে অপূর্ব অপূর্ব গন্ধ তো বেরোচ্ছে, দারুণ খেতে তো সুন্দরই হবে, যেহেতু একদম ঘন গাঢ় দুধের একদম সিমাই। আর শীতকালে কিন্তু বেশ লাগে খেতে। হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। একটু পাতলা নামাবো যাতে ঠান্ডা হলে না একটু গাঢ় হয়ে যায়, এরকম পাতলাই নামিয়ে নেবো। হয়ে গেছে রেডি। আর অল্প একটু দুধ থাকলো, এটা দেখিয়ে আবার কিছু করে নেবো ওখানে। তো এখন বাজে 8:30, ভাত বসিয়েছি আমি, আর বেশি লেট করিনি। বেশি লেট করিনি বলতে আবার একটু লেটও হয়ে গেছে। আমি একটু আগে বসাই, আর 8টার দিকে বসাই। আজকে 8:30 বেজে গেছে, ভাত বসিয়েছি। তার দোকান থেকে আসলে তারপরে গরম গরমও থাকবে, খেয়ে নেওয়া হবে। আর মাছের ঝোলটা গরম করবো, আর ভাতটা নামিয়ে মাছের ঝোলটাই গরম করব। আর কিছু নেই আপাতত রাত্রে। আর সন্ধ্যাবেলা তো সিমাই করেছি, সিমাই খেয়েছে সব। এই যে ভাত বসিয়েছি, দাঁড়াও ভাত হচ্ছে। চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।